নির্বাচন যত এগিয়ে আসছে ততই জোরালো হচ্ছে তৃণমূলের অন্তকলহ। জেলা নেতৃত্বের কড়া নির্দেশের পরেও থামার নাম নেই অর্জুন সিং ও সোমনাথ শ্যামের লড়াই। ভিকি যাদব হত্যাকাণ্ডে সামনে আসছে একটার পর একটা চাঞ্চল্যকর তথ্য। এবার ব্যারাকপুরের সাংসদের উদ্দেশ্যে হুঁশিয়ারি পাঠালেন জগদ্দলের বিধায়ক। সোমনাথ শ্যামের কথায় উঠে এলো এক চাঞ্চল্যকর হলুদ ফাইলের প্রসঙ্গ। কারোর নাম না করেই সোমনাথ শ্যামের তোপ, আপনি বড় বড় কথা বলেছেন, আমার কাছে একটি হলুদ ফাইল আছে, সেই ফাইল আমি খুব তাড়াতাড়ি খুলব, সেদিন পালানোর জায়গা পাবেন না, সামান হোসেনের মতো লুকোনোর কোনো জায়গা খুঁজে নিন। এখানেই শেষ হয়নি বিধায়কের আক্রমণ, একটার পর একটা অভিযোগ সামনে আনেন তিনি। এদিন ভাটপাড়া পুরসভা ২০ নম্বর ওয়ার্ডের আতপুরে দলীয় রক্তদান শিবিরে পৌঁছেছিলেন জগদ্দলের বিধায়ক। সেখানেই বক্তব্য রাখার সময় আগ্নেয়গিরির মতো ফেটে পড়েন তিনি। সাংসদের বিরুদ্ধে চুরির অভিযোগ তুলে বলেন, আপনার মতো বড় চোর কে আছে? চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, ভাটপাড়া পুরসভা লুট করে খেয়েছেন, রাবণের পেটেও এত কিছু যায়নি যা আপনার পেটে গিয়েছে, ওই পেট চিরে সব বার করব। এদিকে যেখানে দলের শীর্ষ নেতৃত্বরা বলছে পার্টির ঊর্ধ্বে কেউ নয়, সেখানে দলীয় কর্মীদের এই কর্মকাণ্ডে বেশ অস্বস্তিতে পড়েছে শাসক দল। নির্বাচনের পূর্ব মুহূর্তে এই সব আচরণের ফল যে আদপে খুব একটা ভালো হবে না, সে কথা বেশ টের পাচ্ছে ঘাসফুল শিবির। এদিকে সোমনাথ এবং অর্জুনের ঝগড়া আবার থামার নাম তো নিচ্ছেই না, উল্টে পদত্যাগ অবধি পৌঁছে গেছে। এদিন কারোর নাম না করে সোমনাথ শ্যাম চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আপনি বলেছেন ঝান্ডা সরিয়ে আসতে, আমি বলছি পদত্যাগ করে আসুন, আমি পদত্যাগ করে আসব, কত বুকের পাটা আছে দেখিয়ে দেব। সেই সাথে উঠে আসে ভিকি যাদব হত্যাকাণ্ডের প্রসঙ্গ। যদিও অর্জুন সিং এ প্রসঙ্গে সেরকম কোনো প্রতিক্রিয়া দেননি। তিনি বলেন, ভিকি যাদব খুনে পাপ্পু সিংয়ের কোনো যোগসূত্র পুলিশ আদালতে দেখাতে পারেনি, আদালতের এই লড়াইয়ে আমরা লড়ব। সেই সাথে বেনামে সোমনাথ শ্যামকেও একটা খোঁচা দিয়ে বলেন, বিজেপির সাথে তো আমাদের লড়াই হবে, একই সঙ্গে দলের অভ্যন্তরে যে পাপীরা আছে তাদের বিরুদ্ধেও আমাদের লড়তে হবে। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।